পরিবেশিত হচ্ছে উদ্বোধনী সঙ্গীত আজি শঙ্খে শঙ্খে।
সরে এসো, এদিকে আরো সরে এসো। একটা মাইক্রোফোন দিতে হবে। হ্যাঁ, ওদেরকে একটা মাইক্রোফোন দিতে হবে, নাহলে হবে না।
তারা তাদের হয়ে গেলে মাইক্রোফোনটা এখানে দিবে।
ম্যাডাম বলছি স্যার প্রথম থেকে শাঁখ বাজাবে, আমরা শাঁখের দিকে ধরে রাখবো। মন্ত্র উচ্চারণ করে বাজাতে বলেছে। হ্যাঁ, শুরু থেকে না, তারপরে বন্ধ করে দেবো, ইয়ে করতে বলেছে, তারপরে বন্ধ করে দিতে বলেছে একটু পরে।
আজ সঙ্গে সঙ্গে মঙ্গল গাও জননী এসেছে দ্বার, এতক্ষণ এটা বলবো বলে শেষ একবার বলবো। Hello hello hello. ওম সরস্বতী মহাভাগে বিদ্যে কমললোচনে বিশ্বরূপে বিশালাক্ষী বিদ্যাং দেহি নমস্তুতে। সরস্বতী নমো নিত্যং ভদ্রকাল্যৈ কপালিনী যৎ পূজিতং ময়া দেবীং পরিপূর্ণ তদস্তু মে। মা মা।
আজি শঙ্খে শঙ্খে মঙ্গল গা জননী এসেছে দ্বারে। আজি শঙ্খে শঙ্খে মঙ্গল গা জননী এসেছে দ্বারে। সপ্ত সিন্ধু কল্লোল বেজেছে সপ্ত তারে। সপ্ত সিন্ধু কল্লোল বেজেছে সপ্ত তারে। ওগো জননী এসেছে দ্বারে। আজি শঙ্খে শঙ্খে মঙ্গল গা জননী এসেছে দ্বারে। সপ্ত সিন্ধু কল্লোল বেজেছে সপ্ত তারে। সপ্ত সিন্ধু কল্লোল বেজেছে সপ্ত তারে। ওগো জননী এসেছে দ্বারে। আজি শঙ্খে শঙ্খে মঙ্গল গা জননী এসেছে দ্বারে। আজি শঙ্খে শঙ্খে মঙ্গল গা জননী এসেছে দ্বারে। সুর সপ্ত তুলেছে তার সপ্ত ঋষির গানে। সপ্ত স্বর্গে দুন্দুভি আসে সপ্ত গ্রহের টানে। সুর সপ্ত তুলেছে তার সপ্ত ঋষির গানে। সপ্ত স্বর্গে দুন্দুভি আসে সপ্ত গ্রহের টানে। অন্তরে আজ সপ্ত গ্রহের নবজাগরণ সারে।
ওগো জননী এসেছে দ্বারে, আজি শঙ্খে শঙ্খে মঙ্গল গা, জননী এসেছে দ্বারে, আজি শঙ্খে শঙ্খে মঙ্গল গা, জননী এসেছে দ্বারে। সাত রাঙা রবি রামধনু হাতে বরণের বান হাতে, সপ্ত কোটি সুসন্তান বিজয় মাল্য আনে। সাত রাঙা রবি রামধনু হাতে বরণের বান হাতে, সপ্ত কোটি সুসন্তান বিজয় মাল্য আনে। আজ সপ্ত তীর্থ একই সাথ হয়ে হৃদি মন্দির দ্বারে, হেরো সপ্ত তীর্থ একই সাথ হয়ে হৃদি মন্দির দ্বারে, তুলে নাও মুখে তারে, ওগো জননী এসেছে দ্বারে, আজি শঙ্খে শঙ্খে মঙ্গল গা, জননী এসেছে দ্বারে, আজি শঙ্খে শঙ্খে মঙ্গল গা, জননী এসেছে দ্বারে। সপ্ত সিন্ধু কল্লোল বেজেছে সপ্ত তারে, সপ্ত সিন্ধু কল্লোল বেজেছে সপ্ত তারে, ওগো জননী এসেছে দ্বারে, আজি শঙ্খে শঙ্খে মঙ্গল গা, জননী এসেছে দ্বারে, আজি শঙ্খে শঙ্খে মঙ্গল গা, জননী এসেছে দ্বারে, আজি শঙ্খে শঙ্খে মঙ্গল গা।
পরিবেশিত হল উদ্বোধনী সঙ্গীত আজি শঙ্খে শঙ্খে। আমরা এই শঙ্খধ্বনির মধ্য দিয়েই আজকের দ্বিতীয় পর্বের অনুষ্ঠানের শুভ সূচনা করলাম। এরপর আমরা চলে যাব পরের কর্মসূচিতে। এই অনুষ্ঠানের সম্পর্কে, মঞ্চ সম্পর্কে আমরা শুনে নেব কিছু কথা, কিছু অজানা তথ্য বিদ্যালয়ের প্রধান শিক্ষক মহোদয়ের কাছ থেকে। এখন আজকের অনুষ্ঠান সম্পর্কে কিছু মূল্যবান বক্তব্য রাখছেন আমাদের বিদ্যালয়ের প্রধান শিক্ষক মহাশয় সম্মানীয় পশুপতি চিনি মহোদয়।
প্রথমে শতকোটি প্রণাম জানাই আজকের বিদ্যার অধিষ্ঠাত্রী দেবী সরস্বতী মায়ের চরণে। সেই সঙ্গে মনোহরপুর নার্সারি স্কুলের দ্বিতীয় পর্যায়ের অনুষ্ঠানের মঞ্চে উপবিষ্ট পরিচালন কমিটির সভাপতি, সম্পাদক মহাশয়, উপদেষ্টা কমিটির সদস্যবৃন্দ, আজকে বিভিন্ন বিষয়ে স্মৃতি পুরস্কারের যে সকল সম্মানীয় দাতাগণ রয়েছেন, শিক্ষক শিক্ষিকা মণ্ডলী, অশিক্ষক কর্মীবৃন্দ, আগত অভিভাবক অভিভাবিকাবৃন্দ, স্নেহের ছাত্রছাত্রীরা, সবাইকে আজকের মনোহরপুর নার্সারির পক্ষ থেকে শ্রদ্ধা, শুভেচ্ছা, স্নেহ, ভালোবাসা জানিয়ে দ্বিতীয় পর্যায়ের অনুষ্ঠানের সংক্ষেপে কিছু বলার চেষ্টা করছি। 1991 সাল থেকে 2025 দেখতে দেখতে আমরা প্রায় 34 বছর শিক্ষা প্রতিষ্ঠানে উপনীত হয়েছি। প্রতিষ্ঠান চালাতে গিয়ে প্রধান শিক্ষক হিসাবে স্কুলের যে উন্নয়নের দিকগুলো রয়েছে সেগুলো তুলে ধরার চেষ্টা করেছি। সাহায্যের হাত বাড়িয়ে দিয়েছেন আমাদের প্রতি বছর কিছু বিশেষ সুধীজন, পরিচালন কমিটির সদস্যবৃন্দ, উপদেষ্টা কমিটির সদস্যবৃন্দ, প্রাক্তন ছাত্রছাত্রীরা, আমরা এই মহান যজ্ঞে সমবেত হয়েছি। আগামী দিনে শিক্ষার মান উন্নয়নের ক্ষেত্রে অভিভাবক এবং অভিভাবিকাদের উদ্দেশ্যে কিছু বলতে চাই। শুধু স্কুলে পাঠালেই হবে না, স্কুলের যে পঠন পাঠন দিকগুলোকে আপনাদের পুঙ্খানুপুঙ্খিভাবে সেগুলোকে দেখতে হবে, কি শিক্ষা নিয়ে যাচ্ছে বাড়িতে। ছাত্রছাত্রীদের কাছে একটু সময় অতিবাহিত করতে হবে। বছরে আমরা অভিভাবক সভা করে থাকি, কমিটির সভাও হয়ে থাকে, সেখানে উপস্থিতির হার খুব সীমিত। যে উদ্দেশ্যে আপনারা মনোহরপুর নার্সারি স্কুলে পড়াশোনার জন্য ছাত্রছাত্রীদের পাঠান, সেই দিকগুলোকে আমি বিশেষ করে অনুরোধ করব আপনাদের কাছে। আজকে সবাই উপস্থিত হয়েছেন, আগামী দিনগুলোতে শিক্ষার সম্পর্কে কোনো সমস্যা থাকলে আমাদের বর্তমান 2024 থেকে আমরা হোয়াটসঅ্যাপ গ্রুপ ব্যবস্থা করেছি এবং পড়াশোনার মান উন্নয়নের জন্য সরাসরি আপনারা স্যার ম্যাডামের সঙ্গে যোগাযোগ করবেন এবং কোনো সমস্যা দেখা দিলে সরাসরি স্কুলে এসে যোগাযোগ করবেন। পড়াশোনার সঙ্গে সঙ্গে আমাদের যে আনুষঙ্গিক সাংস্কৃতিক প্রতিযোগিতাগুলো রয়েছে, আমরা স্কুলে প্রশিক্ষণ দিয়ে থাকি। খেলাধুলো, নাচ, গান, আবৃত্তি আমাদের রুটিন মাফিক যে ক্লাসের মধ্যেই রয়েছে, সেগুলো আমরা বাৎসরিক প্রতিযোগিতা করে তাদেরকে পুরস্কৃত করার চেষ্টা করি। তার পুরস্কার আমরা প্রথম পর্যায়ে আমরা দিয়েছি। আগামী দিনে সেই প্রশিক্ষণটুকু যাতে সুষ্ঠুভাবে দেওয়া যায় এবং আপনারা বাইরে যে প্রশিক্ষণ নিয়ে থাকেন সেগুলো যাতে সঠিকভাবে নিতে পারে তার ব্যবস্থা আপনারা করবেন। সর্বশেষ বলবো, স্কুলের সমস্যার সঙ্গে স্কুলের উন্নয়নের দিকটাও আপনাদের লক্ষ্য রাখতে হবে। বেসরকারি প্রতিষ্ঠান, সরকারি সাহায্য আমরা এখানে বিশেষ করে পাওয়া যায় না। আপনাদের যেটুকু সাম্মানিক স্কুলে আপনারা বেতন হিসাবে দিয়ে থাকেন, শিক্ষা পঠন পাঠনের ক্ষেত্রে যে সকল শিক্ষক শিক্ষিকা মণ্ডলী রয়েছে, সামান্য পারিশ্রমিকের বিনিময়ে তারা যে পরিশ্রমটুকু দিয়ে থাকেন, সেই দিনগুলো আগামী দিনে যাতে আরও ভালোভাবে আপনাদের ছেলেমেয়েদের প্রশিক্ষণ দিতে পারে, সেই দিকে আপনারা একটু লক্ষ্য রাখবেন। আর একটা কথা বলবো, আমাদের বর্ষপঞ্জিকাতে সাপ্তাহিক টিফিনের তালিকা দেওয়া থাকে। বেশিরভাগ অভিভাবক অভিভাবিকারা ওটা একটু লক্ষ্য রাখেন না। আপনাদের পড়াশোনার সঙ্গে সঙ্গে ছেলে মেয়েদের পুষ্টির দিকটাও রাখতে হবে, লক্ষ্য রাখতে হবে। সেটা সাপ্তাহিক টিফিনের যে নিয়মটা রয়েছে সেই মতো আপনারা টিফিনটা দেওয়ার চেষ্টা করবেন, না হলে আপনাদের ছেলেমেয়েরা অসুস্থ হতে পারে। প্যাকেটিং খাবার আমরা স্কুল থেকে বারণ করেছি, সেদিকে একটু নজর রাখবেন। শরীর যদি সুস্থ থাকে তাহলে সঠিকভাবে সে পড়াশোনাটা করতে পারবে। শরীর যদি দুর্বল হয়ে যায় তাহলে পঠন পাঠনটা সঠিকভাবে তারা করতে পারবে না। শারীরিক, মানসিক এবং আধ্যাত্মিক, আমি বলবো আপনাদের কাছে অনুরোধ করব, ছেলে মেয়েদের সঙ্গে বেশি সময় কাটান, ছেলে মেয়েদের সঙ্গে সময় দিন। একটা ছোট ছেলে যখন শুরু থেকে বড় হতে চাইবে বা বড় হচ্ছে পড়াশোনার সঙ্গে সঙ্গে, তাদের বিকাশ কিভাবে হবে সেটার দিকে একটু লক্ষ্য রাখুন। ছোট চারা গাছ রোপণ করার সঙ্গে সঙ্গে তার পরিচর্যাটা ঠিকভাবে দেখুন। এখানে ছোট শিশু 4+ থেকে এখানে আপনারা পাঠাচ্ছেন পড়াশোনার জন্য। সঠিকভাবে পড়াশোনার সঙ্গে সঙ্গে পুষ্টি, শরীরের বিকাশ, মানসিক এবং পারিপার্শ্বিক যে সমাজ ব্যবস্থা রয়েছে সেদিকে যাতে নজর দেবেন। ছেলেমেয়েরা সঠিকভাবে সঠিক শিক্ষা দান করছে কিনা, সঠিক শিক্ষাটা নিতে পারছে কিনা, স্কুলের শিক্ষক শিক্ষিকা মণ্ডলী সঠিক পাঠদান করতে পারছে কিনা, তার মাফিক আপনাদের যে প্রাইভেট মাস্টারমশাই নিয়োগ করেছেন সঠিকভাবে সেটা পড়াচ্ছি না, সেদিকে একটু লক্ষ্য রাখবেন। আর একটা বিশেষ কথা বলবো, ছেলে মেয়েদের সঙ্গে সাংস্কৃতিক অনুষ্ঠানগুলোতে আপনারা সময় দিন, সেই জায়গাগুলোতে নিয়ে যান। বেশিরভাগ সময় আমরা দেখতে পাই ছেলে মেয়েদের স্কুলে অনুপস্থিতির কারণ হিসেবে আমরা জানতে পারি বাবা মা বিভিন্ন জায়গায় তাদেরকে অপ্রাসঙ্গিক যে জায়গাগুলোতে যাওয়া উচিত নয় সেইগুলোতে নিয়ে যাওয়া হয়।
একটা জিনিস হচ্ছে স্কুলে রুটিন মাফিক পড়াশোনার সঙ্গে সঙ্গে সাংস্কৃতিক বা আধ্যাত্মিক লাইনগুলোতে আপনারা ছেলে মেয়েদের নিয়ে আসুন। সমাজ ব্যবস্থার সঙ্গে ওদেরকে মানিয়ে নেওয়ার এবং চলার ব্যবস্থা করুন। আগামী দিনগুলো আপনার ছেলেকে বলতে পারবে না, ভালো জায়গায় যেতে পারবে। আমাদের যে বিভিন্ন কম্পিটিশানগুলো হয়ে থাকে শিক্ষার বিষয়ে, বিজ্ঞান মঞ্চের পরীক্ষা, ইংলিশ মেধা, সব বিষয়ের উপর আমাদের এখানে এক্সাম পেয়ে আমরা বসাই ছাত্রছাত্রীদের বিভিন্ন বিষয়ের উপর। দুটো পরীক্ষার আমরা ফলাফল পেয়েছি, 70 অ্যাবাভ ছেলেমেয়েরা রেজাল্ট করেছে। আগামী দিনে আরও ভালো রেজাল্ট করার জন্য আপনাদের সহযোগিতা চাই। সেই বিষয়গুলো আপনাদের মতামত এবং স্কুলের সঙ্গে সহযোগিতা করার একান্তভাবে অনুরোধ করব প্রধান শিক্ষক হিসাবে আপনাদের কাছে। স্কুলে বেশি সময় করে আসুন, বাবা মা বিভিন্ন জায়গায় কাজের কর্মরত থাকে, তার সঙ্গে ছেলে মেয়েদের সন্ধ্যার সময় পড়াশোনা সঠিকভাবে নিয়ে যাচ্ছে কিনা বা প্রাইভেট মাস্টার ঠিকভাবে পড়াচ্ছে কিনা, আপনাদের ছাত্রছাত্রীদের খাতা বই উল্টে দেখুন, সঠিকভাবে ওরা পঠন পাঠন করাচ্ছে না ভুলবশত বিভিন্ন বিষয়ের পঠন পাঠনটা সঠিকভাবে নিয়ে যাচ্ছে না। স্কুলের যে পঠন পাঠন আমরা দিয়ে থাকি, প্রাইভেট মাস্টারমশাইরা কী করেন, তাদের নিজের মতো করে পড়ানোর ব্যবস্থা করেন। তার ফলে ছেলে মেয়েদের মধ্যে দুটো ভাগ হয়ে যায়, স্কুলের পড়া করবে না প্রাইভেট মাস্টারমশাই যে পড়া দিয়ে যাচ্ছে সেই বিষয়গুলো নেবে। সেই বিষয়ের উপর আমি অভিভাবকদের কাছে, অভিভাবিকাদের কাছে বলতে চাই, স্কুলের পঠন পাঠনটার উপর প্রাইভেট মাস্টার মশাইদের উপর প্রভাব ফেলবেন যে আমি আপনাকে পড়ানোর জন্য স্কুলে বাড়িতে নিয়োগ করেছি, স্কুলের পঠন পাঠনটা সঠিকভাবে করানোর জন্য। যদি আপনার পড়াটা করতে পারে বা করার চেষ্টা মানে আপনি চাপ দেন, তাহলে কিন্তু স্কুলের পড়াটা কিন্তু ওখানে করতে পারছে না, পরের দিন স্কুলে ভালোভাবে সে পড়াটা দিতে পারছে না। তো সেই বিষয়গুলো দিকে আপনাদের একটু লক্ষ্য রাখতে হবে। শুধু এখানে নাচ গান আবৃত্তি নাটক করে গেলে হবে না, তার সঙ্গে পড়াশোনাটার উপর বেশি করে আপনারা জোর দেবেন। আরেকটা কথা বলতে চাই, ছেলেদের মান উন্নয়নের জন্য প্রকৃতির উপর নির্ভর করুন। প্রকৃতি প্রতি বছর 12 মাসে সিজন যে সকল ফল আমাদের রোগ প্রতিরোধের জন্য প্রকৃতির আমাদের দিচ্ছে, সিজন প্রতি বছরই প্রতি মাসে যে সকল ফল আমাদের প্রকৃতি দিচ্ছে, সেই সকল ফলকে ছেলে মেয়েদের আহারের জন্য ব্যবস্থা করুন।
কোনো আনুষঙ্গিক তৈলাক্ত জিনিস ছাত্রছাত্রীদের খাওয়াবেন না। এখানে পুষ্টিগত দিকটা বেশি করে আপনাদের নজর দিতে হবে, পড়াশোনার সঙ্গে সঙ্গে এটাও আপনাদের মাথায় রাখতে হবে। তো আমি বলবো, আমাদের বিদ্যালয়ের আজকের দিনটা খুব গর্বের। আমরা স্কুলের পক্ষ থেকে, পরিচালন কমিটির পক্ষ থেকে আমরা আপনাদের একত্রিত করার সুযোগ করে দিই। সবাই আসেন, আনন্দ করেন। এখানে আনন্দের সঙ্গে সঙ্গে ছেলে মেয়েদের প্রশিক্ষণ ব্যবস্থাটুকু সঠিকভাবে হচ্ছে কিনা তার পরিচর্যাও করেন। আজকে গর্বের সঙ্গে বলতে চাই, আমার এই প্রতিষ্ঠান থেকে বেশিরভাগ ছেলে মেয়ে 50 থেকে অ্যাবাভ ছেলেমেয়েরা উপযুক্ত স্থানে কর্মজীবনে তারা নিয়োজিত হচ্ছে, সরকারি বেসরকারি জায়গায়, স্কুল, কলেজ, মেডিকেল, ইঞ্জিনিয়ারিং বিভিন্ন জায়গায়। আজকে আমি অফিসে বসে আছি, 2:30টার দিকে একজন ছাত্র এসে আমাকে প্রণাম করে বলল, স্যার আমি হঠাৎই এক মাস হলো একটা বন বিভাগে সার্ভিস পেয়েছি। ওই ফ্যামিলি থেকে ওই ছেলেটা ওই জায়গায় নিয়োগ হবে আমি আশা করতে পারিনি। ঈশ্বরের আশীর্বাদ ছিল, সঠিক জায়গায় সে পৌঁছতে পেরেছে। আশা করব আগামী দিনে আপনাদের ছেলেমেয়েরাও সঠিক জায়গায় পৌঁছতে পারবে। তার জন্য আপনাদের সঠিক পরিচর্যা প্রয়োজন। পরিচর্যা না করলে যদি লক্ষ্য যদি সঠিক জায়গায় নাই পৌঁছয়, তাহলে আপনাদের ছেলেমেয়েরা ওই জায়গায় পৌঁছতে পারবে না। আগামী দিনে ঈশ্বরের কাছে প্রার্থনা করি, আপনাদের ছেলে মেয়ে, আমাদের স্কুলের ছাত্রছাত্রীরা ভালো জায়গায় উপনীত হোক, ভালো কর্ম জায়গায় উপস্থিত হোক, ঈশ্বরের কাছে প্রার্থনা করি। আমি বেশি সময় নেব না। সবাইকে পুনরায় আন্তরিক শ্রদ্ধা, শুভেচ্ছা, স্নেহ, ভালোবাসা জানিয়ে আমার বক্তব্য শেষ করছি। নমস্কার, সবাই ভালো থাকুন।
বিদ্যালয়ের প্রধান শিক্ষক মহাশয় তার মূল্যবান ভাষণের মধ্য দিয়েই আপনাদের, আমাদের প্রত্যেকের বাড়ির ছেলে মেয়েদের সুস্থতা কামনা করলেন তাদের উজ্জ্বল ভবিষ্যৎ। এরপর আজকের অনুষ্ঠান সম্পর্কে সংক্ষেপে কিছু বলছেন আমাদের বিদ্যালয়ের পরিচালন কমিটির সম্পাদক সম্মানীয় দেবাংশু দে মহোদয়।
হ্যালো। বিদ্যার অধিষ্ঠাত্রী দেবী সরস্বতী মায়ের চরণে শতকোটি প্রণাম জানিয়ে এই মঞ্চে উপবিষ্ট শ্রদ্ধাভাজন সভাপতি মহাশয়, এই স্কুলের প্রধান শিক্ষক ও অন্যান্য শিক্ষক ও শিক্ষিকাবৃন্দ, এই মঞ্চে উপবিষ্ট আমার সহকর্মী এবং সর্বোপরি সামনে উপবিষ্ট এই মঞ্চকে আলোকিত করার জন্য অভিভাবক ও অভিভাবিকাবৃন্দদের আমার সশ্রদ্ধ প্রণাম, আন্তরিক ভালোবাসা জানিয়ে এখানে বক্তব্য রাখার জায়গা নেই। এই সন্ধ্যাকালীন সাংস্কৃতিক অনুষ্ঠান আমাদের প্রতি বছরের নয়, এবছরও শুরু হয়েছে দ্বিতীয় পর্যায়ের অনুষ্ঠান। আমি আপনাদের কাছে একটা অনুরোধ করব, আমাদের এই স্কুলের প্রধান শিক্ষক যে মূল্যবান বক্তব্য রেখে গেলেন, আপনারা একটু মন দিয়ে শুনবেন এবং সেটাকে চেষ্টা করবেন রক্ষা করার জন্য আপনাদের এই বক্তব্যটাকে। আমি আপনাদের কাছে